একসময় এই রাসেল এই চেয়ারম্যানের অপকর্ম এবং নারী নির্যাতন ও নারীর সহিংসতা জানতে পারে। এই কারণে গত 10 জানুয়ারি রাত 10টার দিকে এই আব্বা বাহিনীর টর্চার সেলে নিয়ে নির্মমভাবে অত্যাচার করে এবং তাকে মেরেই ফেলে। এই মারার পরে থানায় মামলা হয়। মামলার শুরু থেকেই পুলিশ আসামিদেরকে রক্ষা করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে। মূল আসামি ছিল ইকবাল। এই ইকবালের নির্দেশে তার ভাতিজা রাব্বি এবং আরও 25 জন সন্ত্রাসী মিলে এই কাজ করে। আপনারা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে আবরার হত্যার ঘটনা। এই আবরারকে সারা রাত নির্যাতন করে হত্যা করা হয়। আদালতে মামলা হয়। মামলার পর 20 জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এখন এই যে রাসেল হত্যা আর আবরার হত্যা একই সুরে গাঁথা, একই কায়দায় নির্যাতন হয়েছে। তো তাদের যদি মৃত্যুদণ্ড হয়, তো রাসেল হত্যার আসামিদেরকে কেন মৃত্যুদণ্ড দেওয়া হবে না? আজকে এই ঘটনা ফাঁস হতো না যদি রাসেল নিহত না হইত। এই আব্বা বাহিনীর সদস্যরা এই দক্ষিণ কেরানীগঞ্জের প্রচুর লোককে এখনও নির্যাতন করতেছে। তাদের মতের বিরুদ্ধে যে যাবে তারা রক্ষা নেই। এখন এই মামলায় কিছু আসামি গ্রেপ্তার করা হয়, আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠায়। কিন্তু অতি রহস্যের বিষয়, 2 মাসের মধ্যে উচ্চ আদালত থেকে তারা প্রচুর টাকা পয়সা খরচ করে জামিনে আসে এবং পুলিশের হাতে ধরা পড়ার আগেও রাসেলের স্ত্রীকে অনেক ভয় ভীতি দেখায়। নিরাপত্তার কারণে তিনি থানায় জিডি করছেন, তিনি আর কি করবেন? কিন্তু কথা হইল, এই যে নির্যাতন, এই নির্যাতনের পরে যে সমস্ত আসামি বের হয়ে যায়, তারা আবার কেরানীগঞ্জ।